ruhi আজকে একটু লজ্জা পাচ্ছে ঘরে আসতে। এখানে টুপি নিয়ে মারপিট এখানে। ruhi আর মামাই এখন আমার টুপি নিয়ে খেলছে, বলো আর কিছু পাইনি ওরা।
ঘরে চলো।
ওইটা পড়বে না ও।
বাইরে খুব ঠান্ডা হাওয়া চলছে, হয়তো একটু একটু।
পাহাড়ের টিমটিমি লাইট, সমস্ত কিছু দেখো হটপটে দিয়ে গেছে একদম গরম গরম। ইসকা নাম কি হ্যায়? ওয়ে ruhi দেখো সাহসটা দেখো, দেখো রীতিমতো খেলছে কি সুন্দর। গাঁওতে আমরা এই হোমস্টেতে থাকছি। আমরা চলে এসেছি আমাদের রুমে। হ্যাঁ আচ্ছা তোমাকে দেখাই। সব তো পড়েই গেল চিপসগুলো, তুমি ঠিক করে বসে খাও তাহলে তো দেখো।
ruhi এখন শুয়ে শুয়ে চিপস খেতে ব্যস্ত, দেখো। হ্যাঁ সব খেয়ে নিচ্ছে, আমাকে একটা দাও।
বাইরে সন্ধ্যা সন্ধ্যা নামছে আর আমরা আমাদের রুমে চলে এসেছি। এই হচ্ছে আমাদের রুম দুদিনের জন্য। আর ruhi এখানে বসে বসে এখন কি খাচ্ছে? চিপস খাচ্ছে। এখানে নেমেই ও চিপস দেখতে পেয়েছিল দোকানেতে, তো আমাকে সময় বলছে চিপস খাবো চিপস খাবো, কি করব? এখানের কিচেনেতেই হয়েছিল ঝুড়ি ঝুড়ে
আলু ভাজা, এটা ruhi খুব ভালো খায়, আর একদম কড়কড়ে।
কর করে। আর এটাই হচ্ছে রুহির চিপস, একদম ঝাল নেই। বলো বাবা, ঝাল নেই তো চিপসটাতে? হুম, এইটা হচ্ছে বেস্ট চিপস জানো। রুহির জন্য আমি এত, এই দেখো আমি বললাম যে আমার ruhi তো ভালো খায়, তা বললো যে তাহলে বাচ্চির জন্য নিয়ে যাও, ওরা তো হিন্দি বলে, তো ওকে এত পছন্দ হয়েছে রুহিকে সবার, এক বাটি দিয়েছে ওর জন্য।
ব্যাস ও নিয়ে নিল, এক বাটি নিয়ে নিল। যা
আমি দিচ্ছি আমি দিচ্ছি, এই বাটিতে তুলে খেতে হয়, নাহলে সব খারাপ হয়ে যায়। নিজে তুলে নিচ্ছে দেখো।
দেখো কত নিয়েছে। ওটা সরিয়ে রাখো, লুকিয়ে রাখো, লুকিয়ে রাখো, সব নিয়ে নিচ্ছে। অত খাবে না, কমে না, কমিয়ে রাখো, কমিয়ে রাখো।
না এত খেতেও পারবে না, ও দেখেছে বলে নেওয়ার জন্য ওরকম। ওর জন্য একটু আমি বললাম যে অল্প তিন চারটে দাও যেন আরেকবার ওকে দিতে পারি, কিন্তু ওনারা এতটা দিয়ে দিয়েছেন, এত ভালো এখানকার, খুব টেস্টি।
ভালো ভালো।
অ্যাকচুয়ালি এখানকার সবার ব্যবহার এত ভালো, মানে এমনিতেই মনে হয় যেন বাড়ির মতো ফিল আসে পুরো, কথাবার্তা বলে।
হ্যাঁ সবাই এত সুন্দর কথাবার্তা ব্যবহার,
ও মা বলো, রুহির কিন্তু খুব পছন্দ হয়েছে এই জায়গাটা, মানে সবার সাথে। এই এখন কটা বাজে? এখন পাঁচটা বাজে, আর মোটামুটি ও সাড়ে চারটে পর্যন্ত, মানে দেড় ঘন্টার মতো ও শুধু নিচে সবার সাথে খেলেছে। অনেক বাচ্চা আছে নিচে, কালকে তোমাদেরকে দেখাবো সবাইকে। তো সবার সাথে ও এত মিশে গেছে, সবার সাথে প্রচন্ড খেলা করছিল, আসতে চাইছিল না, ওকে কোনো মতে নিয়ে এসেছি, এসেই চিপস লোভ দেখিয়ে বসিয়েছি।
ওখান থেকে ছেড়ে রুমেই আসতে চাপা।
তো আমাদের রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ, তো এই রুমটা দেখো, এইদিকে একটা বেড আছে, এইদিকে একটা বেড আছে, দুটো বেড এখানে। তো প্রত্যেকটা রুমেই আসলে তাই দুটো করে বেড আছে, তো একটা রুমেতেই তোমরা অনেকজন থাকতে পারবে।
সন্ধ্যা এখন সাড়ে ছটা, আর ruhi এখানে এসেছে কি খাবার দাবার রান্না হচ্ছে সেটা দেখতে।
দাদা হ্যাঁ হাই বলো, হাই বলো,
এই হচ্ছে হোমস্টের কিচেন, আর এখানেতেই দেখো ruhi বসে বসে সবার সাথে গল্প করছে। তাহলে তোমার গল্প হলো সবার সাথে?
বলো হয়েছে।
জায়গাটা কিন্তু দারুণ চুজ করেছে। হ্যাঁ, এটা বুদ্ধদেব হচ্ছে, বুদ্ধদেব, তাই ruhi দেখাচ্ছে যে এটা কি।
এটা কি গো? মনে করো মনে করো মনে করো।
আর রুহির কিন্তু গল্প করার জায়গাটা শুধু একবার দেখো, এটা হচ্ছে কিচেনের জায়গা যেখান দিয়ে খাবার আসে, আর ruhi এখানেই বসে আছে, বসে বসে সবার সাথে গল্প করছে।
হুম
তোমার দিদিকে কেমন লেগেছে একটু বলে দাও।
দারুণ বলে দাও।
এটা কে?
হুম
এটা আন্টি, এটা দিদি। তাহলে তুমি একটু দিদিকে বলে দাও কেমন লেগেছে, ভাল লেগেছে?
বলে বলো দারুণ, বলো Very good.
আসলে আজকে ruhi সবাইকে চিনছে, অনেকক্ষণ গল্প করছে, এরপরে কালকে বলবে বলেছে কেমন লেগেছে।
হুম
আমরা সবাই এখানেই আছি, বাইরে আর বেরোইনি,
বাইরে খুব ঠান্ডা হাওয়া চলছে।
হাওয়া দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ টুপি সোয়েটার পরেছে, গন্ধ, রান্নার গন্ধ, হ্যাঁ পেঁয়াজ ভাজা হচ্ছে ওটার গন্ধ বলছে।
চল রান্না কর, রান্না কর, চল। আয় রান্না করতে যাবো, রান্না করতে যাবো।
ruhi না বাইরে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, কিন্তু বাইরে এখন অন্ধকার আর প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে কোথায় যাব, তাই আমরা এইখানেতে এসেই আন্টি আর দিদির সাথে একটু গল্প করছিলাম। রুহিও একটুখানি সবার সাথে গল্প করছিল, কিন্তু আজকে রুহির মুডটা একটু খারাপ, কারণ ওর ঘুম পেয়েছে আর এদিকে ঘুমাবে না, জানো যেমন রুহির স্বভাব সেটাই, সেই কারণে বেশি কথা আজকে বললো না, বাট সবার সাথে আজকে ভাব জমাচ্ছে না গো। কাল থেকে দেখবে ruhi সবার সাথে গল্প করবে, গল্প করবে তো সবার সাথে। আইয়া আবার যাচ্ছে, আবার যাচ্ছে। এসো, ruhi আজকে একটু লজ্জা পাচ্ছে ঘরে আসতে, এখানে ম্যাও দেখতে পেয়েছে, দেখবে এসো। এই যা যা যা, চলে গেল, যা ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ওইদিকে পালিয়ে গেছে ম্যাও বাচ্চা।
को को आइज को होइन कुचिपा
এই দেখো ম্যাও চলে এসেছে, যেই আন্টি ডেকেছে অমনি চলে এসেছে। দেখলে আন্টি তোমার জন্য ডেকে দিল ম্যাও বাচ্চাকে। Thank you বলো আন্টিকে। আবার ডাকো, আবার ডাকতে বলছে।
कुचिपा ल ल ल
এই দেখো যতবার ডাকছে চলে আসছে। ইসকা নাম क्या है?
कुचिपा।
কুচিপা। তুমি বলতে পারবে কুচি কুচি? তুমি শুধু কুচি কুচি বলো তাহলেই হবে। এই কুচি কুচি ডাকো, ডেকে দাও কুচি কুচি, দেখো চলে আসবে। আন্টির পায়ের কাছে গিয়েই খালি লুকিয়ে পড়ছে। তুমি নেবে একটা ম্যাও বাচ্চা নিয়ে যাবে? আচ্ছা, রুহির জন্য একটা নিয়ে যাব যাওয়ার সময়। এই দেখো রুহির সাথে কোকো খেলছে, দেখেছো? ruhi আর মামাই এখন আমার টুপি নিয়ে খেলছে, বলো আর কিছু পাইনি ওরা। এখানে একটা বল পেয়েছিল, সেটা নিয়ে খেলছে।
তুমি এখানে সরে, তুমি সরে এসো, তুমি সরে এসো।
দেখো দেখো কোকো, কোকো ruhi খুব মজা পেয়ে গেছে কিন্তু। আর ও দেখো ভিতরে ঢুকে পড়েছে, দিয়ে আমার এই টুপিটা নিয়ে খেলছে দেখো। আর একে দেখো কুচিপা কিন্তু আমার সামনে বসে আছে একদম।
जस्तो भएर बिहा गरेको होला।
ওয়ে ruhi দেখো সাহসটা দেখো, বাবার কাছ থেকে নিয়ে নিজেই এখন বল দিচ্ছে।
না বাবারে, দে আমি আমি দিচ্ছি। আহ
তুমি একবার ডাকো। আর ও দেখো রীতিমতো খেলছে, কি সুন্দর। ও মা গো, কি কিউট দেখতে।
একটু দূরে কর।
এই মামার কাছে এরকম একটা বিড়াল ছিল না, এটা নিয়ে যাব আমরা। ruhi যাওয়ার সময় একটা ভৌ ভৌ নিয়ে যাবে, একটা ম্যাও ম্যাও নিয়ে যাবে। বিড়াল বাচ্চা দেখে হাসিটা দেখো ruhi সোনার আমার। কত খুশি হয়েছো তুমি?
হ্যাঁ পা
পা পা বলে পাটা বার করো।
কুচিপা চলে গেল।
যা, ওর পিছন পিছন এবার দৌড়াচ্ছে। এই রে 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 রে, কুচিপা চলে গেছে, রুহিও দৌড়াচ্ছে।
আস্তে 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 চলো, আমরা চলো উপরে চলো।
চল এবার উপরে চলে যাবো, চলে যাচ্ছে।
এই আমরা যাবো উপরে।
রুহিকে সব সময় এরকম জোর করে নিয়ে যেতে হচ্ছে, ও কিছুতেই যাবে না ঘরে। আর এই সাইডে দেখো এখন পুরো অন্ধকার হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তো এখন আর বেরোনোর কোথাও নেই। তো এখন মোটামুটি আমাদেরকে ঘরেতেই থাকতে হবে, কাল সকালে আবার বেরোনোর। কোথায় নিয়ে যাবো রুহিকে, তাই আমরা কিচেনেতেই একটু খেলা করলাম। কিচেনটা বেশ বড় সড়ো আছে তো, ruhi বেশ দৌড়ে দৌড়ে খেলা করতে পারছিল। এদিকে আমাদের রাতের ডিনার চলে এসেছে, আর আমরা সবাই রাতে ভাত খাবো। কি দিয়েছে তোমাদেরকে দেখাই। হোমস্টের এটাই একটা সুবিধে। এখানে আছে চিকেন কষা গরম গরম, আর এটা লাগিয়ে দিই নাহলে ঠান্ডা হয়ে যাবে। এদিকে দেখো আছে ডাল, সব কিন্তু হটপটে আছে যেন আমরা গরম গরম খেতে পারি।
এটা আছে আলু ভাজা।
আলু ভাজা আছে এখানে। আর এই বড়টাতে আছে দেখো ভাত, গরম গরম ভাত, একটু কিন্তু ঠান্ডা নয়। এই দেখো গরম গরম ভাত আছে, ধোঁয়া উঠছে, কারণ এখানে তো ঠান্ডা ওয়েদার, তাই ঠান্ডা হয়ে যাবে সবকিছু।
ধোঁয়া উঠছে গো।
তাই সমস্ত কিছু দেখো হটপটে দিয়ে গেছে একদম গরম গরম। আর আমরা একটু দেরি করে খাচ্ছি, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে, যার জন্য নিচে আর খাইনি, উপরেতেই সমস্ত কিছু দিয়ে গেছে আমাদেরকে। ওরা একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে আটটা সাড়ে আটটার মধ্যে, ভোর ভোর ওঠে।
ওরা ওঠেও দেখো সেই ভোর ভোর সকালবেলা ওঠে।
তা আমাদের এত তাড়াতাড়ি খিদে পাইনি বলে উপরে সমস্ত কিছু এখানে দিয়ে গেছে। তো এখানেতেই আমরা আজকে রাতের ডিনার করব।
সেই ডিনার না, সেই ব্যালকনিতে বসে এইখানে থেকে সামনে থেকে দেখো, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, হয়তো হয়তো একটু একটু হয়তো একটু একটু বুঝতে পারছো।
সেই ডিনার ব্যালকনিতে বসে এই ভিউ দেখতে দেখতে, মানে পুরো পাহাড়ের টিমটিমি লাইট।
নিচে দেখো সব গ্রামগুলো দেখা যাচ্ছে হালকা হালকা।
হ্যাঁ, এই যে হালকা এই এখানে দেখতে পাচ্ছ টিমটিমি লাইট সব, সেইগুলো সব টিমটিম করে লাইটগুলো জ্বলছে। তো এখানেতে তাই আমরা খাবারটা এবার খেয়ে নেবো, চলো। আর এদিকে ও দেখো দুষ্টুমি করে যাচ্ছে এখনো। এখন সাড়ে দশটা প্রায় বাজতে চলো, আর রুহির বদমাশি কিন্তু এখনো শেষ হয়নি, ও সমানে দৌড়ে যাচ্ছে আর এদিকে আসছে। আজকে কত জার্নি করে এসছে বলো তো?
আমরা টায়ার্ড হয়ে গেছি, ওর টায়ার্ড নেই।
আমরা টায়ার্ড হয়েছে, মানে কতক্ষণে শোবো সেটা ভাবছি, কিন্তু ও দেখো এখনো সমানে খেলে যাচ্ছে নন স্টপ। রাতের খাওয়া হয়ে গেছে, রাতে আজকে স্যারেলাক খেয়েছে, আজকে আর ভাত করিনি, কাল সকালে আবার ভাত করবো, দিয়ে ওকে খাওয়াবো। মা খুলে দিয়েছো? ঠান্ডা লাগবে না?
টুপি কেন খুলেছো বাবা?
দেখো টুপিটাকে টেনে খুলে দিয়েছে,
টুপি খুলো না বাবারে, তাহলে ঘর নিয়ে চলে যাবো কিন্তু।
কিছুতেই মাথায় টুপি রাখছে না ruhi কিন্তু।
টুপিটা দেখি দেখি আমার দিকে তাকাও। বিয়ার বিয়ার ওয়ালা টুপি দাঁড়াও, তুলে আমি আমি তুলে দিচ্ছি, ছাড়ো ছাড়ো, আমি তুলে দিচ্ছি, ছাড়ো।
Don't do this.
টুপি নিয়ে মারপিট এখানে।
তাহলে ঘরে চলো, তাহলে ঘরে চলো, তাহলে ঘরে চলো।
দেখো
ওইটা পড়বে না ও,
টুপি টুপি না।
টুপি পরবে না, তাহলে এটাকে পরো।
অত গরম লাগছে না।
আচ্ছা এটা দিচ্ছি, এটা দিচ্ছি, এটা দিচ্ছি।
এইখানেও রুহির বলে গরম লাগছে, টুপি পরবে না। দাও এটা আমাকে দাও, বিয়ার টুপিটা দাও।
টুপি দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও, আমি পরে দাও। তুমি তো পড়বে না, আমি পরে নি তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাপা পরে নিয়েছে টুপি।
আমি পরে নি। এই যাও, আমার কাছে থাক।
ওই দেখ, ওই দেখ।